আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি। স্পেশাল একটা নাস্তা, এখানে যে টুনা ফিশ, ওইটা জয়তুন তেল দিয়ে সকালে একটা নাস্তা করলাম। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই প্রথমে নাস্তাটা খেলাম, দেখি টেস্ট করে কেমন লাগে। সবাই দেখি খাইতেছে, তাই খাইলাম। আসলে সত্যি কথা, এটা মিক্স করতেছে একসাথে সব কিছু দিয়ে মশলা। আসলে সত্যি কিন্তু ভালো লাগছিল। আমার কাছে প্রথম খেলাম তাই ভালো লাগছে। কিন্তু যারা আগে পরে খায়, অনেক সময় খায় না, অনেক সময় ওরা কিন্তু জানে যে কেমন লাগে। কিন্তু সত্যি খাওয়াটা কিন্তু ভালো অ্যাকচুয়ালি। এখানে যেহেতু সব পরিমাণে সব কিছু আছে দেওয়া, কিন্তু একটু জাল প্রয়োজন ছিল, জালটা একটু কম ছিল, কিন্তু এভাবেই খায়, এত জাল খায় না। এত জাল খাইলে কিন্তু ভালো একটা টেস্ট লাগবে না। তাই আমরা তো যেহেতু লেডিস মেয়ে, এরা তো বেশিরভাগ জালই খায়, টক খায় এগুলো বেশি, তাই আমাদের কাছে তেমন একটা ইয়া। কিন্তু এটা যদি জাল দেওয়া হতো তাহলে কিন্তু, যেহেতু আরবিরা খায় তো মনে করেন জাল তেমন দেয় না, তাই এভাবেই বানালো। অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর একটা নাস্তা রেসিপি দেওয়ার জন্য। তারপর খেয়ে দেখলাম অনেক ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ সবাইকে খাবার দেওয়ার জন্য সকালবেলা। আমি কিন্তু কখনো এভাবে খাইনি নাস্তাটা। আর এদিকে সাগরের মাছ দেখেন, সাগরের ছোট মাছ, এটা বাটা মাছ না কি মাছ বলে জানি না, কিন্তু সাগরের এটা ছোট ছোট মাছগুলো আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি এত সুন্দর করে। কিন্তু রান্নাটা এত টেস্ট হয়েছে, অনেক ভালো হয়েছে। এমন করে মশলা কষিয়ে ভালো করে হাতে মাখিয়ে রান্নাটা করলে সাগরের যে কোনো মাছও কিন্তু টেস্ট লাগে। আর বিশেষ করে একটা সাগরের মাছ দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটাও কিন্তু সেরকম হয়েছে খাওয়ার টাইমে দেখলাম। আর এখানে একটু জাল জাল দিয়েছি, কিন্তু মাছটাকে অল্প পরিমাণে সিদ্ধ হয়ে যায়, বেশি টাইম লাগে না, 2-3 মিনিটের মধ্যে হয়ে যায়। তো পানি মনে হয় একটু বেশি দেওয়া হয়ে গেছে, তাই আমি বুঝতে পারিনি। আর এদিকে গাছের টাটকা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর দেখি এত ঘ্রাণ আসছে ছাদের উপর থেকে, যে টাটকা ধনিয়া পাতা, ওইটা এত টেস্টে। কিন্তু পানি মনে হয় একটু বেশি পানি কম দেওয়ার ছিল। আর এখানে তরকারিটা উঠিয়ে নামিয়ে নিলাম। দেখেন কালারটাও সুন্দর হয়েছে। আর এদিকে ওদিনকার ছিল মাছ পার্টি। মাছ পার্টি বললে এটাই যে মাছ, শুধু মাছ ছিল ওদিনকে, মাছ দিয়ে খেলাম। আর এখানে যে দুম্বার মাথার মগজ ওটা ভাজি করলাম, ভুনা করলাম, দেখি কেমন লাগছে। এদিকে মাইমুনার জন্য চিকেন রোস্ট বানালাম। আর মাছটা এত ভালো ছিল, খেতেও কিন্তু টেস্ট ছিল। যেহেতু আমি পানি লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখি লেবু দিয়ে, ওই লেবুর রসটা কিন্তু ম্যারিনেট করলে কিন্তু টেস্ট হয়। আর খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ সবাই ভালো করে খেলো, আলহামদুলিল্লাহ, বলছে অনেক টেস্ট হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে বলার জন্য। কিন্তু রান্না করে যদি টেস্ট না বলে কিন্তু ভালো লাগে না। রান্নার সবচেয়ে তার অর্জন হয় বলো ভালো লাগছে তাই।